সিলেটের গোয়াইনঘাট সীমান্তে জমি জরিপ করতে গিয়ে উত্তেজিত জনতার বাধার মুখে পড়ে ফিরে যেতে হয়েছে Bangladesh ও ভারতের জরিপ কর্মকর্তাদের। খেলার মাঠ ঘিরে দীর্ঘদিনের উত্তেজনার জেরে বৃহস্পতিবার এই পরিস্থিতির সৃষ্টি হয়। গোয়াইনঘাট উপজেলার নলজুরি খাসি হাওর এলাকার একটি খেলার মাঠকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে স্থানীয়দের সঙ্গে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর উত্তেজনা বিরাজ করছিল। ওই মাঠটিকে Bangladesh অংশের বলে দাবি করে আসছে স্থানীয়রা। তবে বিজিবির দাবি, ছিটমহল বিনিময় চুক্তির আওতায় জমিটি বিএসএফ এর নিয়ন্ত্রণাধীন। দুই দেশের জরিপ দল ও ম্যাজিস্ট্রেট ঘটনাস্থলে পৌঁছলে স্থানীয় জনতা উত্তেজিত হয়ে ওঠে এবং বিএসএফ সদস্যদের উদ্দেশ্যে ক্ষোভ প্রকাশ করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিজিবি এলাকাবাসীকে শান্ত করতে চেষ্টা চালায়। প্রায় 1 ঘন্টা চেষ্টা করেও পরিস্থিতি শান্ত না হওয়ায় জরিপ কার্যক্রম স্থগিত করে ফিরে যেতে হয় দুই দেশের কর্মকর্তাদের। 48 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নাজমুল হক বলেন, নলজুরি খাসি হাওর এলাকার একটি জমি জরিপ কার্যক্রম চলছিল। স্থানীয়দের উত্তেজনার কারণে দুই দেশের জরিপ দল ফিরে গেছে। বর্তমানে সীমান্তে পরিস্থিতি শান্ত রয়েছে।